কি ধরনের পোশাকে সালাত হবে না?
ধরনের সালাত হবে না।
যদি কাঁধ খোলা থাকে এবং পুরুষের যদি কাপড় টাকনুর উপরে থাকে, ওই হাত হাঁটুর উপরে থাকে, কথা বুঝতে পেরেছেন, তাহলে সালাত হবে না।
হাত খোলা থাকে এবং পুরুষের যদি কাপড় উপরে সালাত
কাঁধ অবশ্যই ঢাকা থাকতে হবে, হাঁটুর নিচে থাকতে হবে, টাকনুর উপরে থাকতে হবে।
থাকতে হবে, হবে,
আর নারীদের পুরো শরীর ঢেকে সালাত আদায় করতে হবে।
শরীর থেকে সালাত আদায় করতে হবে।
আচ্ছা, মেয়েকে বাপের বাড়ি নিয়ে চলে আসে।
মেয়েকে বাপের বাড়ি মায়ের কাছে একটু কম প্রত্যেক যদি আপনার ভালো লাগে
এখন মেয়েরা মায়ের কাছে একটু কমফোর্ট ফিল করে প্রত্যেক ক্ষেত্রে। যদি আপনার ভালো লাগে যে আপনার শ্বশুর বাড়িতে পর্দার ব্যবস্থা আছে, তাহলে আপনার স্ত্রীকে তার মায়ের কাছে সন্তান প্রসব করাতে পারেন, এটা শরীয়ত রিলেটেড কিছু না।
মায়ের এটা শরীয়ত।
আচ্ছা, প্রশ্ন করেছেন বাচ্চারা কতদিন মায়ের দুধ পান করতে পারবে?
বাচ্চারা কতদিন মায়ের দুধ পান করতে পারবে?
এটা দুই বছর পর্যন্ত বলা হয়েছে, আড়াই বছর পর্যন্ত চেষ্টা করবেন, তারপরে সালাম দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চেষ্টা করবেন।
আমাদের সমাজে পর্দার বিধান আসলে শুধু নারীদের বোঝানো হয়, পুরুষের পর্দার বিধান অবশ্যই পুরুষের পর্দার বিধান আছে।
সমাজে নারীদের
পুরুষ অনেকেই কি করে, পুরুষ পর্দা না করে মানে নারীদের সামনে একেবারে শরীর খোলা রেখে ঘুরে বেড়ায়, এগুলো চলবে না।
অনেকেই কি করে নারীদের সামনে
পুরুষের একটা ইজ্জতের ব্যাপার আছে, সম্মানের ব্যাপার আছে, কথা বুঝতে পেরেছেন?
এগুলো চলবে না।
যদি কাপড় চোপড় না থাকে তাহলে আলাদা বিষয়, কিন্তু এখন ইজ্জত কোথায়?
যদি কাপড় তাহলে আলাদা বিষয়।
ওই ছেলে দেখবেন এমন একটা জামা গায়ে দেয় যে জামার মধ্যে চার পাঁচ জায়গায় ছেঁড়া ফাটা, এমন একটা প্যান্ট পরে চার পাঁচ জায়গায় ছেঁড়া ফাটা, এগুলা বর্তমানে তাদের ট্র্যাডিশন হয়ে গিয়েছে।
এগুলা ট্র্যাডিশন হয়ে গিয়েছে।
এগুলা কিন্তু পুরুষের পোশাকের ক্ষেত্রেও একটা চরিত্র, একটা রুচিবোধ থাকা লাগবে, কথা বুঝতে পেরেছেন?
এগুলা পোশাকের ক্ষেত্রেও একটা কথা বুঝতে পেরেছেন?
যদিও কতটুকু ঢাকবেন এটা বলা হয় নাই, আপনি হাঁটুর নিচ থেকে নাভির উপর পর্যন্ত এবং কাঁধ ঢাকা রাখবেন, শরীর ঢাকা রাখবেন, কিন্তু যাতে করে পোশাকটা শালীন হয়, যাতে করে পোশাকটা শালীন হয়, ঢাকা ঢাকা হয়, যাতে করে কেউ বদনজর দিতে না পারে সেদিকে খেয়াল রাখবেন।
বলা হয় না, নিচ থেকে না পারে সেদিকে খেয়াল রাখবেন।
কোন কোন অবস্থায় সালাতরত ব্যক্তির সামনে দিয়ে যাওয়া যায় আর কতটুকু সামনে দিয়ে যাওয়া যায় চেষ্টা করবেন সূত্র দেওয়ার জন্য।
অবস্থায় সালাতের যায় সামনে দিয়ে যাওয়া যায়,
তবে এখানে অনেকগুলো ইখতিলাফ আছে বিষয়টা নিয়ে, চেষ্টা করবেন যদি বিশাল জরুরত থাকে তাহলে সামনে দিয়ে যেতে পারেন, কাতারের মাঝখান দিয়েও যেতে পারেন প্রয়োজনে। তবে যদি জরুরত না থাকে, দেখা যাচ্ছে এ ব্যাপারে একটা হাদিস পাওয়া যায় যে যাওয়া উচিত না, তবে চেষ্টা করবেন বসে থাকার জন্য। যদি জরুরত থাকে তো ওলামায়ে কেরাম বলেছেন আপনি সামনে দিয়ে হেঁটে যেতে পারেন ইনশাআল্লাহ।
যেতে পারে, যারা সালাত
তবে যারা সালাতে এমনি ফাঁকা জায়গায় দাঁড়াবেন সামনে সূত্র দিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
দিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
মেয়েদের গোসলের সময় কাপড় কতটুকু খোলা থাকতে পারবে?
মেয়েদের গোসলের সময় কাপড় যদি একাকী থাকে
যদি একাকী থাকে যতটুকু মন চায় খুলতে পারে, সমস্যা নেই। কিন্তু মেয়েরা কিন্তু পুকুরে গোসল করতে পারবে না খোলা জায়গায়। পুকুরে গোসল করতে পারবে যদি কাপড় দিয়ে আলাদা ঘেরা থাকে, যেখানে কেউ দেখবে না, কথা বুঝতে পেরেছেন? গোসলখানা যেভাবে মন চায় গোসল করতে পারে, সমস্যা নেই। শেখ, আমরা কি বেদাতি আলেমদের কাছ থেকে জ্ঞান নিতে পারবো?
আমরা কি বেদাতি আলেমদের কাছ থেকে
তো বেদাতি তো বললেন, তো জ্ঞানের বিষয় আসলে কিভাবে?
আসলে কিভাবে
আমার কথা বুঝেন না, এটা তো আপনাদের অজ্ঞতা। এখান যেখানে অনলাইনে যে যত বেশি ভাইরাল, সে যদি কোরআন হাদিসের জ্ঞান নাও থাকে তো আপনারা, তারা লোক বেশি হবে, টাকা বেশি উঠবে মাহফিলে, এগুলো আপনাদের চিন্তা।
ভাইরাল
কিন্তু সবসময় চিন্তা করবেন যে জ্ঞান আছে কিনা, কোরআন হাদিসের বক্তব্য দিবে কিনা।
কিনা
স্টেজে বসেই হুড়ুম দাঁড়াম, মাইক ফেটে যাবে, মাইক চলে যাবে, কেউ বাসে উঠে, কেউ দেখা যাচ্ছে কত রকম কিচ্ছা কাহিনী সল্লাহ গায়ে জিল্লাল্লাহ জিকির করতে করতে মাহফিলের অর্ধেক পার, এগুলো আছে না? এগুলো থেকে বিরত থাকবেন, এগুলোর মাধ্যমে কোনো উপকার হয় না ইসলামের। সুতরাং চেষ্টা করবেন বিরত থাকার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমি সহ আমাদের সবাইকে কোরআন এবং সহিহ সুন্নাহর এই কথাগুলো বুঝার এবং আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
আমাদের
আল্লাহুম্মা আমিন।
আমিন।
আচ্ছা, সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক, পড়েন আমার সাথে সবাই, সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
পড়েন আমার সাথে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।